নায়িকা রোজিনার মসজিদটা কোন দিকে? কাকা, নায়িকা রোজিনার মসজিদটা কোন দিকে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাব নায়িকা রোজিনার গ্রামের বাড়িতে, যেখানে তিনি 2 কোটি মূল্যের একটি মসজিদ নির্মাণ করেছেন। বন্ধুরা, রোজিনা নামটি 80 দশকের এক তুমুল জনপ্রিয় অভিনেত্রীর নাম, যিনি 80 দশকের ভক্তদের মন জয় করে আজও ভক্তদের মণিকোঠায় স্থান করে নিয়েছেন, তার নামই রোজিনা। তো আমরা আজকে যাব রোজিনার গ্রামের বাড়িতে। উনি তার উপার্জনের অর্থ দিয়ে তার নিজ এলাকায় 2 কোটি মূল্যের একটি মসজিদ নির্মাণ করেছেন, যেটা দেখতে অনেকটাই স্টাইলিশ এবং আধুনিক। তো চলুন আমরা দেখে আসি রোজিনার সেই 2 কোটি দামের মসজিদটি। তো বন্ধুরা, আমি চলে আসলাম সেই 2 কোটি দামের মসজিদের সামনে। আমার সামনে যে মসজিদটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু রোজিনার 2 কোটি মূল্যের মসজিদ। এটি 10 গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। বন্ধুরা, কথিত আছে রোজিনা তার মাকে খুব ভালোবাসে, সো মসজিদটির নাম তার মায়ের নামেই রাখা হয়েছে।